রাজ, তুমি কোথায় পাখিরাজ? আমি যে সারা বনে জঙ্গলে তোমাকে তন্ন তন্ন করে খুঁজছি পাখিরাজ, তবু যে তোমার দেখা পাচ্ছি না। তুমি কোথায় পাখিরাজ? একটিবার এসে আমাকে দেখা দাও না।
ওগো পাখিনি, তুমি কোথায় পাখিনি? আমি যে তোমাকে সারাটা তন বন্য তন্ন খুঁজছি পাখিনি, কিন্তু তোমার দেখা পাচ্ছি পাখিনি।
তুমি কোথায় পাখিরাজ?
পাখিনি, আমি তো তোমার কথা শুনতে পাচ্ছি, কিন্তু তোমাকে তো দেখতে পাচ্ছি না পাখিনি।
আমিও যে তোমাকে দেখতে পাচ্ছি না।
পাখিনি, তুমি জানো না, তোমাকে এক দেখলে পাখিনি, তোমার পাখি রাজ্যে তোমাকে ছাড়া কিছুতেই গৃহে থাকতে পারে না পাখিনি।
তাহলে কেন আড়ালে আড়ালে থাকো?
আরে ও বনের পাখি রে, ডাকি রে, তুমি রহিলে কোথায়? আমি ডাকি তোমার পাখিরা, ডাকে দাও পাখিনি।
তুমি কোথায় পাখিরাজ? আমি যে তোমাকে খুঁজে পাচ্ছি না।
হ্যালো, একটু সাউন্ডটা বাড়ান ভাই, সাউন্ড ছাড়া দেন।
একটিবার এসো না, হয় একটিবার এসে তোমার পাখিকে দেখা দাও, না হলে কিন্তু এখানে অনেক পাখিরাজ আছে, চলে যাবো।
হ্যালো হ্যালো হ্যালো
আরে ও বনের পাখিরাজ, পাখিরাজ, আমি ডাকি যে তো যে সারা বনে খুঁজে বেড়াই তোরে, খুঁজে নাহি পাই।
hello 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 hello.
এখানে তো অনেক পাখিনি আছে, হারিয়ে গেছে।
আরে ও আমার সাথী রে, ডাকি রে, তুমি রহিলে কোথায়? আমি ডাকি তোমার পাখিরা, ডাকে দাও পাখি। তুমি কোথায় পাখিনি?
কোথায় তুমি? কোথায়
পাখিনি, তুমি কোথায়? কোথায় পাখিনি? এখানে অনেক পাখিনি আছে, কিন্তু আমার তো আমি খুঁজে পাচ্ছি না তো।
তুমি? কোথায় পাখিরা? আমিও তো তোমাকে খুঁজে পাচ্ছি না।
পাখিনি, পাখিনি, তুমি এখানে?
পাখিরাজ,
পাখিনি, আমি তোমাকে সারাটা বন তন্ন তন্ন করে খুঁজছি পাখিনি, কিন্তু তোমার দেখা কোথাও তো পাচ্ছিলাম না।
তোমাকেও তো খুঁজছিলাম।
আচ্ছা পাখিনি, তুমি আমাকে রেখে কোন পাখির সাথে উড়ে গিয়েছিলে?
একটুও না।
আমাকে ভালো লাগে না?
শোনো, আমিও তাই ভাবছিলাম, এখানে তো অনেক পাখি নিয়ে আছে, তুমি আবার কারোর সাথে চলে যাওনি তো?
আচ্ছা, আরে না, কিন্তু পাখিনি বলছি কি, আমি তো তোমাকে গৃহে অনেক সুন্দর রেখে গিয়েছিলাম, অনেক নাচছিলে গাইছিলে, কিন্তু আজকে তোমার মনটা এরকম মলিন হয়ে আছে কেন?
কোনো আহার কি ঘরে রেখে গিয়েছিলে?
ঘরে আর ছিল না? তুমি একটা ব্যবস্থা করে আহার খুঁজে খেয়ে নিতে।
ছিল না তো। আমি কোথা থেকে আনবো? তুমি গৃহে ছিলে না, তাই আমি কোনো আহারও করিনি।
তাহলে এখন আমাকে কি করতে হবে পাখিনি?
আহার এনে দাও।
আহার এনে দিতে হবে। কিন্তু পাখিনি, আহার তো সেই অনেক দূরে।
কত দূর?
তুমি হয়তো জানো না পাখিনি, এই কমল বিলের মাঝে কোথাও আহার পাওয়া যায় না। আহার করতে গেলে সেই কমল বনে যেতে হবে।
আমি পারবো না, তুমি যে এনে দাও।
কিন্তু পাখিনি, এখান থেকে তো কমল বিল অনেক দূরে, তুমি তো বড্ড ক্লান্ত, তুমি তো যেতেই পারবে না, তাহলে কি করে আধার করবে?
তুমি এনে দেবে।
তাই ঠিক আছে, আমি আহার এনে দিতে পারি, কিন্তু একটি শর্ত আছে, মানবে তুমি?
আবার কিসের শর্ত?
পাখিনি, তুমি যদি আমার সাথে আহার করতে যাও তাহলে যে তোমাকে নাচতে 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 যেতে হবে,
কিন্তু আমি যাব কি করে?
উড়ে উড়ে।
আমি পারবো না।
তাহলে ঠিক আছে, এখানেই না খেয়ে তুমি মরো, আমি অন্য কোথাও চলে যাই।
শোনো না, চলো চেষ্টা করি।
বলো, সত্যি বলছো? ওরে কাঞ্চের পাখিনি আধারি এ রহলা কি ও কি।
পাখি নিজে বলে রে কথা, ওই না পাখিরা যে আছে, ওই না সাহা কেন্দ্রইরা পাই না গো খানা খেতে দাও আমার।
পাখি নিরে কয়রে কথা, হাই গো পাখিরা আজে কাছে গো, হাই গো উইরা চাহিয়া খাও না কই আধার কমল বিলে।
এই কথা শুনিয়া রে পাখিনি, ওই না স্বর্ণে মোহরাল দিল গো, ওই না কমল বিলে আজে গো যাহায়া দিল দরশ।
কমল বিলে মাঝে গো চাহিয়া, হাই গো আধার দে দেখতে পাইল, হাই গো সেই নাই দেখা গো পাখিনি খাইতে পাখিনি, এই তো আধার, তুমি এখন আধার খেতে থাকো না। এই নাই আধার দেখা গো পাখিনি, হাই গো খাইতে গিল সেই নাই দেখা গো পাখিনি খাইতে এলা।